জীবনে কখনো কখনো নিজেকে বদলে ফেলা ছাড়া আর কোনো উপায় থাকে না, কারণ চারপাশের মানুষ বদলাবে না, তারা শুধু আপনার দুর্বলতা নিয়েই খেলবে। নিজেকে পরিবর্তন করুন, কারণ একই ভুলে পড়ে থাকা আত্মঘাতী। সময়ের সঙ্গে না বদলালে সময় একদিন আপনাকে মুছে দিবে। যে নিজেকে বদলাতে পারে না, সে জীবনে কোনো অধ্যায়ে বিজয়ী হতে পারে না। সব সম্পর্ক, স্বপ্ন ও সাফল্যই তার থেকে দূরে সরে যায়। নিজেকে বদলানো মানে নিজের সাথে যুদ্ধ করা, এবং এই যুদ্ধটাই সবচেয়ে কঠিন, কিন্তু একবার জিতলে পুরো পৃথিবীই বদলে যায়। জীবনে এমন কিছু ঝড় আসে যা শুধু বাড়িঘর নয়, মানুষকেও ভেতর থেকে ধ্বংস করে দেয়। জীবনে সবাই আপনার ভালো চায় না, কিছু মানুষ শুধু আপনার পতন দেখার জন্য পাশে দাঁড়িয়ে থাকে, শুধু দেখায় লোক দেখানো সহানুভূতি। আপনি যতই ভালো কাজ করুন না কেন, কিছু মানুষ আপনাকে খারাপ বানাবেই, এটাই তাদের স্বভাব। আবেগ দিয়ে যদি পৃথিবী চলে, তবে হতাশা দিয়ে বাস্তবতা। জীবনকে আবেগ দিয়ে নয়, বাস্তবতা দিয়ে মূল্যায়ন করতে হবে। আপনি যতই ভালো হন না কেন, কিছু মানুষের কাছে আপনি কখনোই যথেষ্ট ভালো হবেন না। বাস্তব জীবনে সবাই আপনাকে সুবিধার মাপে বিচার করবে।
এই দুনিয়াতে প্রতিদিনই আমরা নতুন নতুন মুখ দেখি, অনেক সম্পর্ক গড়ে তুলি, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বুঝি সবাই পাশে থাকে না। স্বার্থ যেখানে শেষ, সম্পর্কও সেখানে থেমে যায়। স্বার্থপর দুনিয়ায় আমাদের শিখিয়ে দেয় আপন আর কে শুধু প্রয়োজনের সময়কার মুখোশধারী। তাই কারো কথা কানে না লাগিয়ে যেটা আপনার জন্য সঠিক সেটাই আপনি করে যান।
দেখুন, কথা বলতে বলতে আমার কাজ কতটা হয়ে গেছে।
আলনাটা এই পাশে আনলাম, এখন আলনাটা আমি গুছিয়ে নেব। আমি কাজ করছি আর আমার ভাগ্নি পাশ থেকে ছুটাছুটি করছে, খেলা করছে। কাজের মধ্যে ওর দুষ্টুমিগুলো খুব ভালো লাগে। জামা কাপড় গুছিয়ে আজকের মতো আমার ঘর গোছানো কমপ্লিট। আজ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং ফলো আর সাবস্ক্রাইব করবেন।